রাস্তার জল ঢুকে ক্ষতির মুখে মৃৎশিল্পীরা, এরই প্রতিবাদে ফুলিয়ার সার্ভিস রোডে অবরোধ। এবার একদিনে টানা বর্ষণে বৃষ্টির জল জাতীয় সড়ক পেরিয়ে ঢুকে গেল সড়ক সংলগ্ন বস্তি এলাকায়, আর সেই জলে ক্ষতির মুখে মৃৎশিল্পীদের কারখানা। এমন ঘটনায় পূজার মুখে ক্ষতির সম্মুখীন ফুলিয়া বাসস্ট্যান্ড পালবাড়িগুলো। এরই প্রতিবাদে ফুলিয়ার ব্যস্ততম আন্ডারপাসের নিচে সার্ভিস রোড অবরোধ করে বিক্ষোভ দেখালো মৃৎশিল্পী ও স্থানীয় মানুষজন। সূত্রের খবর, বৃহস্পতিবার ভোর রাত থেকে শুরু হওয়া বৃষ্টি শুক্রবারও তার বর্ষণ অব্যাহত রেখেছে। আর এই টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে ফুলিয়া বাসস্ট্যান্ড সংলগ্ন পালপাড়া এলাকা। অভিযোগ, বৃষ্টির জল পালপাড়ার সমস্ত বাড়ি ও ঠাকুর তৈরির কারখানায় ঢুকে পাড়ায় ক্ষতি হয়েছে মৃৎশিল্পীদের। আর এরপরই জল নিকাশি ব্যবস্থার দাবিতে ফুলিয়া বারো নম্বর জাতীয় সড়কের আন্ডারপাসের নিচে সার্ভিস রোড অবরোধ করে মৃৎশিল্পী এবং স্থানীয় মানুষজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। প্রায় পৌনে এক ঘন্টা অবরোধ চলার পর শান্তিপুর পুলিশের হস্তক্ষেপে অবরোধ ওঠে। Report N E Bangla.
এই আমার ঘরের ভেতরেও তো এই জল।
নেতারা শুনে ওই পর্যন্তই। এইদিকে বড় ঠাকুর দাদা, এদিকে বড় ঠাকুর আছে এদিকে।
আমাদের সমস্যা, রাস্তায় জল জমছে, এই জলগুলি না পার করলে বিডিও অফিস, স্কুল, কলেজ সব ও পারে।
আচ্ছা,
তাহলে এই ছেলেপেলেগুলো তো স্কুলে যাবে, এই জলের মধ্যে দিয়ে যাবে কি করে? এটা আমাদের মূল বক্তব্য।
এই যে সকালবেলা থেকে অবরোধ চলছে, তাতে কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে এই যে এখন স্কুলে ছেলেপেলেগুলি যাবে, বাজার ঘাটে যাবে, এই জলের মধ্যে দিয়ে কি করে যাবে? তাহলে জলগুলি তো পার করতে হবে নাকি? সেই সমস্যাটা দূর করতে হবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই জলে যাতে এখানে হলো সংস্করণ হয়, জল যাতে না থাকে, যেদিকে হোক বের করার রাস্তা করতে হবে।
এটা কতদিন ধরে সমস্যা?
হ্যাঁ,
এটা কতদিন ধরে এই সমস্যা ভুগছেন আপনারা?
এই তো সমস্যা এই আমাদের হাই রোড হওয়ার পরের থেকে। হাই রোড
কি নাম আপনার? কি নাম আপনার?
মেঘনাথ মণ্ডল, মেঘনাথ মণ্ডল, বাড়ি ফুলিয়া বেলগড়িয়া বাস স্ট্যান্ড পাড়া।
হ্যাঁ, কোথায় বাড়ি?
স্টেশন পাড়ার জল, বাজারের জল সাবওয়ে দিয়ে ঢুকে আমাদের পালপাড়ায় সব আমরা ঠাকুরের বিজনেস করি, ঠাকুরের কাজ। এবার সেই জল গিয়ে সবার ঠাকুর গলে গেছে। দিয়ে এই নিকাশি ব্যবস্থা না করলে ভবিষ্যতে আমাদের আরও বৃহত্তর ক্ষতি হতে পারে। এই নিকাশি ব্যবস্থা অনেক দিন থেকে এই অবস্থায় চলছে, এই জন্য আমাদের এই প্রতিবাদ। যতই প্রশাসন এসে দেখুক, হ্যাঁ, দেখে তারপরে এর প্রতিকার করুক, তারপরে আমরা এই প্রতিবাদ সবার শেষ করব।
কি নাম আপনার?
আমার নাম মিন্টু পাল।